চিকেন টিকিয়া পছন্দ করে না এমন কেউ নেই। খুবই জনপ্রিয় একটি খাবার এবং খুবই সুস্বাদু একটি খাবার আজকে আমি তৈরি করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে বাড়িতে তৈরি করছি চিকেন টিকিয়া কাবাব। তো এখানে আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম বুটের ডাল। আপনাদের কাছে সময় কম থাকলে আপনারা 7-8 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। আর এখানে আমি ছোট করে কেটে নিয়েছি মুরগির মাংস। সম্পূর্ণ হাড় ছাড়া মুরগির মাংসটি নিতে হবে। সম্পূর্ণটি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আমি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো সয়া সস। আর এখানে আমি দুটা দারচিনি নিয়েছি। আর দিচ্ছি 2-3টা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কাবাব মশলা, প্রায় 2 টেবিল চামচের মতো আমি কাবাব মশলা অ্যাড করছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা লবণটা বুঝে শুনে দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা বাটা এবং রসুন বাটা, টোটাল 2 টেবিল চামচের মতো দিয়েছি। আমি আদা রসুন বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো হয়। ভালো করে আমি এখন নেড়ে নিচ্ছি। মিক্সটা করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে আপনারা প্রেশার কুকারেও রান্না করতে পারেন। ব্যাস, আমার বলক চলে এসেছে, ডালটাও কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চেষ্টা করছি আরও 15 মিনিটের মতো করে রান্না করার। আর আমি চুলার আঁচটা বাড়িয়ে রেখেছি, যেহেতু আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি অপেক্ষা করব পানিটা টেনে আনার জন্য। ব্যাস, আমার পানিটাও শুকিয়ে গিয়েছে, আমার ডালটাও রান্না হয়ে গিয়েছে। আর আমি এই পর্যায়ে লবণটাও চেক করে নিয়েছি, লবণটাও পারফেক্ট হয়েছে। ব্যাস, আমার রান্না শেষ। আমি এখন এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে বেটে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি সম্পূর্ণটা ব্লেন্ডারে বেটে নিচ্ছি। দেখেন ব্লেন্ডারে বেটে নেওয়ার পরে কেমন হয়েছে, খুবই সুন্দর একটা ভাব এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো। আমি একসাথে তেলে ভালো করে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি কাবাব মশলা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা করে দেওয়ার জন্য, তাহলে কাবাবের একটি অথেন্টিক ফ্লেভার পাবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, চাইলে আপনারা পুদিনা পাতাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর একটা দিয়ে দিচ্ছি ডিম। আর আমি আবারও দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো, একটু বেশি করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু। লেবুটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তাই আমি লেবুর রস দিয়েছি। এখন আমি ভালো করে মিক্স করে নিব।
আমি এখানে যেহেতু একটু বেশি পরিমাণে কাবাবটা বানিয়েছি, তাই আমি কিছুটা ভেজে নিব আর কিছুটা ফ্রোজেন করে রাখবো। ভালো করে মেখে নিচ্ছি, সম্পূর্ণটা ভালো করে মেখে নিতে হবে। এখন আমি ছোট ছোট করে বা বেশি পরিমাণ নিয়েও আপনারা গোল করে নিতে পারেন। ঠিক এই সাইজে আমি আজকে কাবাবটা বানাবো। আর এখানে আমি অল্প তেলে চিকেন টিকিয়া কাবাবটা ভেজে নিচ্ছি, বেশি পরিমাণ আমি তেল দিব না। তেলটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি, সব কয়টাই আমি একসাথে দিয়ে দিব। আর আমি এক্ষেত্রে চুলার আঁচ কিন্তু কমিয়ে রেখেছি, যেহেতু ভালো করে ভাজতে হবে, চুলার আঁচটা কমিয়ে ভেজে নিলেই ভালো হয়। চিকেন টিকিয়া কাবাব খেতে সকলেই পছন্দ করে, ছোট বাচ্চারাও খুবই পছন্দ করে। ছোট বাচ্চাদেরকেও আপনারা টিফিন বানিয়ে দিতে পারেন বা বিকালের নাস্তা বাড়িতে মেহমান আসলেও আপনারা এই চিকেন টিকিয়া কাবাবটি তৈরি করে দিতে পারেন, তাহলে সবাই খুবই আনন্দের সাথে খাবে। একটু সময় নিয়ে ভেজে নেবেন, খুব আলতোভাবে উল্টে পাল্টে দিবেন। চুলার আঁচ কমিয়ে রেখেছি, নাহলে পুড়ে যাবে। আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টিয়ে নিচ্ছি, খুবই সাবধানে কিন্তু নাড়তে হবে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি অল্প তেলে ভেজে নিয়েছি। প্রায় ভাজা হয়ে গিয়েছে। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে, খেতেও খুবই ভালো লেগেছে। আপনারা বাড়িতে এভাবে চিকেন টিকিয়া কাবাব তৈরি করে খাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফিজ।